আমাদের জিন্দিগির হিসাব কিতাব আছে, আলহামদুলিল্লাহ। আমার চুল চতুর্দিকে সমান, এটার হিসাব কিতাব আছে। সাহাবায়ে কেরাম, আউলিয়া ইজাম সাড়ে চোদ্দশো বছর ধরে এভাবেই চুল রাখছেন, আমি এই জন্য রাখি। আমি টুপি মাথায় দেই, Allah র নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবায়ে কেরাম সাড়ে চোদ্দশো বছর ধরে ইমানদার মুসলমান দিনদাররা এইভাবে টুপি মাথায় পড়ছে, তো টুপি এজন্য পড়ি। আমি দাড়ি রাখছি, আমার রসুল, সাহাবি, আউলিয়া, ওলামা, দিনদার দেড় হাজার বছর ধরে সর্বযুগে দাড়ি রাখছে, আমিও দাড়ি রাখি। আমি পাঞ্জাবি গায়ে দেই, Allah র নবী, সাহাবি, আউলিয়া, নেককার, ওলামা পাঞ্জাবি গায়ে দিছেন, আমিও পাঞ্জাবি গায়ে দিই। আমি লুঙ্গি পরি, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যু পর্যন্ত লুঙ্গি পরিধান করছেন, এজন্য আমি লুঙ্গি পরি। সাহাবিরা, ওলামারা, আউলিয়ারা, নেক বান্দারা লুঙ্গি পরছে, আমি এজন্য পড়ি। আমি মেসওয়াক ব্যবহার করি, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবি, ওলামা, আউলিয়া, নেক মানুষরা সর্বযুগে মেসওয়াক ব্যবহার করছেন, এই জন্য মেসওয়াক করি। বন্ধু আমার, আমি আতর ব্যবহার করি, Allah নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আমার তিনটি জিনিস পছন্দনীয় দুনিয়াতে সবচেয়ে বেশি, তার মধ্যে একটা হলো আতর, একটা হলো কি আতিব, সুগন্ধি। Allah নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আমি তসবিহ ব্যবহার করি। Allah নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজীবন Allah তাআলার জিকির করছেন, তসবিহ পড়ছেন। অতএব প্রত্যেকটা মুসলমান, তুমি বন্ধু বলো, আমারগুলোর হিসাব আমি কইলাম, আমারটা আমি তোমারে বুঝাইয়া দিলাম। আমি টয়লেট পেপার ব্যবহার করি, Allah নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবায়ে কেরাম, আউলিয়ায়ে কেরাম, ওলামায়ে কেরাম, দিনদার শ্রেণী সর্বসময়ে ঢিলা কুলুক ব্যবহার করছে পেশাব পায়খানার পরে। আমারগুলো আমি বুঝাই দিলাম, তুমি যুবক তোমারগুলো বুঝাই দাও। বলো বাপ, তোমার লজ্জা থাকলে তুমি তোমারটা বুঝাই দাও। হ্যাঁ, তোমার এই চুলের ডিজাইন কার সাথে মিলাইছো, দাও মিলাই দাও। দাড়িবিহীন চেহারা আপনাদের, যাদের শেভ করা চেহারা, মিলায় নেন, কার সাথে মিলাইছে। খালাস, আপনারটা আপনি বুঝ করেন, আমিটা আমি বুঝাই দিছি, আমারটা আমি মিলাই দিলাম, আপনারটা আপনি কখনো সিবা ফ্যান, কখনো ঢোলা ফ্যান, তোমারটা তুমি মিলাই নাও। হাঁটু, আহারে, এটা হলো কি লেগে হাঁটু সিরা জানেন না? এই যে তিন চারখান যে সিরা, মূলত তার মাথার শেষ তারটাও ছিঁড়ে গেছে। এরপরে ডাক্তাররে দেখাইছে, প্রকৌশলীকে দেখাইছে, ইঞ্জিনিয়ারকে দেখাইছে, বহু জায়গা মিলাইও তার আর খুঁজা পায় না। এ শেষ যার সব তার ছিঁড়ে গেছে, এ তার ফ্যান্টের এরকম ছিঁড়বে। নাহলে যদি দুই একটা তারও থাকতো তাহলে আমার মনে হয় আরে তাহলে হেতে এইটা এরকম করল না, এটা কোনো তারে নাই। তার সিরা যে না, মানে তার সিরা তো দুইটা হলো সিরা, এটা নাই এ সোজা কথা।
মাতালেরও তো একটা শেষ আছে, পাগলেরও তো একটা শেষ ঠিকানা আছে। এই পাগলের কোনো কুল কিনারা নেই। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এজন্য শেষ কথা বন্ধু, রাত অনেক গভীর হলো, আমি এই মাহফিলে বারবার আসি, Allah তাআলা আজও এনেছেন। আপনাদের কাছে অনুরোধ করলাম, আমার ছেলেরা, আবারও বাবারা, আপনাদেরকে, মা বোনরা, সবার কাছে আমরা Allah র দিকে ফিরতে হবে। আমাদের ইমান মজবুত, আমাদের ইমান আমাদের পুঁজি। আমার ভাই আমার আগে বলছেন তাকওয়া, ইমান আর তাকওয়া, এই দুই জিনিস বুঝাইয়ে দিবেন, সরাসরি খোদার জান্নাত বুঝে নিবেন। সুন্দর কথা বুঝেন, খুব সুন্দর বুঝবেন। খেজুর গাছ এক নাম্বার হলো, খেজুর গাছের শেকড় অনেক গভীর, ফলে স্বাভাবিক কোনো ঝড় তুফান বাতাসে শেকড় সহ গাছ উপড়ে ফেলা যায় না। দুই, খেজুর গাছের কাণ্ড, কাণ্ড বোঝেন তো, গাছের শিকড়ের উপরে যে গোড়াটা, এটা কিন্তু মাটির থেকে একটু উঁচা। তাকাইয়ে দেখেন, খেজুর গাছের কাণ্ড মাটির স্বাভাবিক লেভেল থেকে কি উঁচা। তাফসিরের মধ্যে লিখছে যে কেন একটু উঁচা, অর্থাৎ মাটির উপরের কোনো ময়লা আবর্জনা বিশ্রী কোনো জিনিস খেজুর গাছের কাণ্ডের মধ্যে মোটেও লাগে না, এটা উঁচা থাকে। তিন, খেজুর গাছের ডাল অনেক ঊর্ধ্ব পর্যন্ত গাছটা লম্বা হইয়া ঢালপালা ছড়িয়ে পড়ে, তাইলে এটা হলো খেজুর গাছের একটা বৈশিষ্ট্য। চার নাম্বার, খেজুর গাছের যে ফল, এই ফল সারা বছর খাওয়ার উপযোগী। খেজুর শীত, গরম, রোদ, বৃষ্টি, সিজন আনসিজন, সারা বছর খেজুর এমন এক ফল যেটা সারা বছর জমা রাখা যায়, সারা বছর খাওয়া যায়। আপেল সম্ভব, মালটা সম্ভব, ওটি সব সিজনে আইয়ে সিজনে যায়, কিন্তু খেজুর এমন এক ফল যেটা সারা বছর চলতে থাকে। সুবহানাল্লাহ। খেজুর গাছ এমন এক গাছ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এই গাছের নিচ থেকে উপর পর্যন্ত কোনো কিছু বিফলে যায় না, কোনো না কোনো কাজে লাগে। এইবার এটারে ইমানদারের সাথে মিলান। এক নাম্বার, ইমানদারের ইমান কালেমা, এটার শেকড় অনেক গভীর, কলজার ভিতরে এটা অল্প ধাক্কা দিলে নড়ে না। যে প্রকৃত মুমিন, সে প্রকৃত অসংখ্য জুলুমের পরেও সে হেরে যায়, তার ইমান ছাড়ে না। ইমান, হজরতে বেলাল ইমান ছেড়ে দিছিল, কথা বলেন না, এটা গভীর, এটা শেকড়। দুই নাম্বার, খেজুর গাছের কাণ্ড মাটির থেকে একটু উঁচা, মানে পবিত্র থাকে, পরিচ্ছন্ন থাকে। ইমানদার তার জীবনটা পবিত্রতা এবং পরিচ্ছন্নতার মধ্যে কাটাইতেই পছন্দ করে। এই জন্য ইমানদারের উদাহরণ খেজুর গাছের মতো। এই জন্য যুবক ভাই আবারও বলছি, তোমরা যারা নাপাক থাকো, এই মোবাইলে উলঙ্গ ছবি দেখতে দেখতে তোমাদের অসংখ্য যুবকের শরীর নাপাক হয়ে যায়।
হাতকে অপবিত্র নষ্ট করো, জিনার ব্যভিচারের স্বপ্ন দেখো। তোমরা যারা পেশাব করে পানি নাও না, তোমাদের শরীর নাপাক। এটা কোনো মোমেনের চরিত্র হইতে পারে না, এটা মোমেনের দেহ হইতে পারে না, এটা মুসলমানের পরিচয় হইতে পারে। এটা অপবিত্র, নষ্ট, এটা নোংরা, এটা ফালতু, এটা দুর্গন্ধ, একটা আবর্জনা, এটা একটা ডাস্টবিন ছাড়া আর কিচ্ছু। Allah quran এ বলছে মোমেন হলো খেজুর গাছের মতো। মোমেনের ইমান হলো কিসের মতো কর না কেন? আর খেজুর গাছের কাণ্ড উঁচা থাকে মাটি থেকে, পবিত্র থাকে, পরিচ্ছন্ন। তিন নাম্বার, খেজুর গাছের ডাল, এই গাছটা উপরের দিকে বাড়তে থাকে। মোমেনের ইমানের পরে যাই করে নেক আমল সব উপরের দিকে জান্নাতের দিকে পৌঁছতে থাকে। চার নাম্বার, খেজুর গাছের ফল সারা বছর ব্যবহার উপযোগী। মোমেনের সারা জিন্দিগির আমল নেক পাওয়ার উপযোগী। মোমেন হাসলেও নেকি, কাঁদলেও নেকি। টয়লেট বাথরুমে সুন্নত মোতাবেক ঢুকবে, এখানেও নেকি। ডান দিকে কাত হইয়া ঘুমাইবে, এটাতেও নেকি। ডান হাত দিয়া দোয়া পরে পবিত্র হাতে খাবে, এটাতেও নেকি। মানে মোমেনের সারা বছর, সারা মাস, সারা জিন্দিগি নেকি আর নেকি, নেকি আর নেকি, নেকি আর নেকি। হ্যাঁ, খেজুর গাছের উপর থেকে নিচ পর্যন্ত পুরাটাই উপকারী। মোমেনের নড়া চড়া, উঠা বসা, নিঃশ্বাস সবটাই উপকারী। সব কিছুর বিনিময়ে আল্লাহ তাকে নেকি দান করে জান্নাত পৌঁছায়। তার মানে একজন ইমানদার কিসের মতো? খেজুর গাছের মতো। একজন মোমেনের ইমান কিসের সাথে তুলনার যোগ্য? খেজুর গাছে। আর কুফুরি, মুশরিক, কাফের তাদের হলো মাকাল ফল, হানজাল বৃক্ষ। আর আমরা দেশের বুঝানো লাই কইলাম কিসের মতো? আলু গাছের মতো। আলু গাছ ফল সহ, আলু সহ, গোড়া সহ উঠে যায়। এটার শেকড়ও নাই, এটার কাণ্ড নাই, যা আছে এটা মাটির লগে ময়লা আবর্জনা মিশানো থাকে। এটার কোনো উচ্চতা নাই, এটার কোনো স্থায়িত্ব নাই, এটার কোনো দীর্ঘমেয়াদী ব্যবস্থাপনা নাই। কাফেরের কুফুরি, নাফরমানি, মুশরিকের শিরিক, বেঈমান, পাপী, জালেম, অবাধ্য, অপদার্থ, তার জিন্দগির কোনো আগাও নাই, মাথাও নাই, ফুবও নাই, পশ্চিমও নাই। এটা কোনো মানুষও না, পায়জামাও না, প্লাস্টিকও না। যা তুই খুঁজা নে বেটা, তুই কি? দুনিয়ার শান্তি নিরাপত্তা মিলবে। আমি আবারও বলছি, ভুল করো না ছেলেরা। বন্ধুর পাল্লায় বন্ধু ভালো হইতে দিবে না, সমবয়সী ভালো হইতে দিবে না। তোমার মোবাইলে এমবি নাই, হে তার মোবাইল থেকে তোমার উলঙ্গ ছবি দেখাবে। তুমি মদের আড্ডা চেনো না, ওই জানোয়ার তোমারে মদের আড্ডা দেখাই দিবে। তুমি নারীর সম্পর্ক বোঝো না, ওই হাইওয়ান তোমারে অসৎ নারী খুঁজে দিবে। এই জন্য সমবয়সী বন্ধুর পাল্লায় পড়ো। নিজের মাথার উপর একজন ছায়া রাখো, যে কোনো বড় মানুষ, আল্লাহওয়ালা, দিনদার, কোনো ইমাম, কোনো আলেম, কোনো নেককার মানুষের পরামর্শে জিন্দিগি কাটাও, ভালো হবে, ভালো হবে।
হ্যাঁ, আমরা দয়া করে ফিরতে চেষ্টা করি। সবাই সবাইকে বলেন, আজকে পৃথিবীর এই মজলুম হালাতে মুসলমানদের আমাদের আল্লাহ ছাড়া আমাদের কোনো আশ্রয় নেই। আমরা ইনশাআল্লাহ ইমান আমলের জন্য চেষ্টা করি। সর্বশেষ আমার দুইটা কথা আছে। এক নম্বর কথা হইল, আমি এতক্ষণ ধরে বলার পর আমার যুবক ছেলেরা, নওজোয়ান, তোমাদের কাছে আমার একটা অনুরোধ আছে। আমি শুরুতেই বলছি, আজকে ফিলিস্তিনের মুসলমান চূড়ান্তভাবে নির্যাতিত, তোমরা শুনছো ভাইয়া, এবং রক্তে জমিন ভেসে গেছে, মার রক্তে, ভাইয়ের রক্তে, মাসুম বাচ্চার রক্তে, একটা ঘর একটা বাড়ি কিচ্ছু নাই। এই ইয়াহুদিরা বিশ্বাস করে দাজ্জালকে বরণ করার জন্য ইসরায়েল এই রাষ্ট্র প্রতিষ্ঠা করছে। এজন্য ইয়াহুদিদেরই এই যে চুলের এই ডানে বামে বড় এই ডিজাইন, কসম, এটা ইয়াহুদিদের পক্ষ থেকে সারা পৃথিবীতে ছড়িয়ে দেওয়া। এজন্য আজকে যদি আমরা মার পবিত্র দুধ খাইয়া থাকি, মুসলমানের এই বিপুল পরিমাণ রক্তে আমার কলিজার ভিতরে যদি কোনো ব্যথা থাকে, তাহলে প্রতিবাদের অংশ হিসাবে আমি এই এখন রাত বারোটা বাজে, তোমরা ছেলেরা, তোমাদের এই যুবক ছেলে, তোমাদের কাছে অনুরোধ করছি, তোমরা দাঁড়াইয়া তোমরা এই ওয়াদা করো, আমি দোয়া করুম তোমরা লাগা যে তোমরা তোমাদের এই চুল আগামীকালকেই ইনশাআল্লাহ কাইটা ফেলবা, চতুর্দিকে সমান করে সুন্দর করে স্বাভাবিকভাবে চুল রাখবা। আমার বাপ, আমার এই আহ্বান ফেলে দিও না, তাইলে ইনশাআল্লাহ তুমি ইমাম মাহাদির পক্ষে থাকতে পারবা। নাই তো হইতে পারে তুমি দাজ্জালের খপ্পরে পড়ে কাফের হয়ে যাবে, ইমান হারায় ফেলবে। এজন্য দাঁড়াও ভাই, নিয়ত করো ইনশাআল্লাহ। আমি টাকা চাচ্ছি না, আমি তোমাদের ইমান চাচ্ছি। আমি তোমাদের কাছে টাকা চাইলাম না বন্ধু, তোমাদের হায়াত ভিক্ষা চাইলাম, জিন্দিগি চাইলাম। আল্লাহ আমার এই নওজোয়ান ছেলেদেরকে কবুল করেন। সবাই পাক্কা নিয়ত তো ইনশাআল্লাহ। ভাইয়া আমার অনুরোধ, খামখেয়ালি করে দাঁড়াইও না, ঠাট্টা করো না আমার লগে, আমি থাকবো না তুমিও থাকতা না, মস্কারি করার দরকার নেই। আল্লাহ তাআলা আমাদের ছেলেদেরকে তৌফিক দান করেন। বসো ভাই, আমার এই কথা মনে রাখো বাপ, আমার এই কথাটা খেয়াল করেন ছেলেরা, তোমরা মনে রাখো, তুমি যদি মনে করো যে সবার লগে তালে তালে উঠছি, আসলে আমি কাটবো না এই চুল, তাইলে হবে কি জানো? আবু জেহেল, আবু লাহাব ওরা কালেমা পড়ে নাই, কিন্তু ওরা মনে করছিল আমরা সর্দার মাতব্বররা যেহেতু কালেমা পড়ি নাই, মোহাম্মদ আর কদ্দুর আগাইব, দেখতাম না। কিন্তু খোদার কসম, ঠিকই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় হিজরত করছে, আর কিছুদিনের মাথায় মক্কা বিজয় করছে, ইসলামের বিজয় হইছে, কিন্তু ওই অপদার্থ জানোয়াররা জাহান্নামী হয়ে গেছে।
এজন্য দু চার দশজন বিশ জন যুবক, তুমি যদি আমার এই কথা গ্রহণ না করো তো তোমার মতো অপদার্থ ছাড়াও ইসলাম টিকবে। তুমি মনে করো না তোমার কাছে ঠেকা পড়ে গেছি আমি, তোমার ভালোর জন্য বলছি। তুমি না মানলে কোনো অসুবিধা না। আমি কইলাম না একটু আগে যে আমি চলে যাব ক্যান্টনমেন্ট, আল্লাহ হায়াতে বাঁচাইলে তুমি চলে যাবা তোমার ঘরে, কিন্তু মনে রাখো ইসলাম বিজয়ী হবে, ফিলিস্তিন বিজয়ী হবে, মুসলমানের বিজয় হবে। কিন্তু দেখার বিষয় হলো আমি কামে লাগলাম কিনা, আমার আমি কোনো কামে লাগছিনি, এটা হলো দেখার বিষয়। এজন্য তুমি কামে লাগছো কিনা এটা হলো দেখা। এজন্য প্রতিবাদের অংশ হিসাবে আমরা ছেলেরা যদি চুল কাটো স্বাভাবিক, তাইলে দেখবা কাফেরদের খবর হবে, তারা বুঝবে মুসলমানের ছেলেরা তাদের ধর্ম নিয়ে ইসলাম নিয়ে ভাবতেছে, নড়ে চড়ে বসছে। বললাম না, ওরা বুঝবে এটা। আল্লাহ তৌফিক দান করে। আমার বাপ, তোমার সৌন্দর্য তোমার আল্লাহর কাছে, তোমার সৌন্দর্য তোমার quran এ, তোমার ইসলাম মানার মতো। তুমি আড়াল করতে পারত না তো, এই চুলের যত ডিজাইনই করো আমার ভাই, কেমনে বললে বুঝবা? তুমি তো তোমার মুসলমান পরিচয় আড়াল করতে পারতা না। পারবেন? ভোটার আইডি কার্ডে লেখা আছে না ধর্ম ইসলাম? জন্ম নিবন্ধন সনদে লেখা আছে না ধর্ম ইসলাম? তো তো তুমি এটাকে এটাকে অস্বীকার করবা কেমনে? পাসপোর্টে লেখা আছে না ধর্ম ইসলাম? কথা বুঝছেন? আপনি যদি একেবারে আপাদমস্তক কাফেরদের মতো কেউ নিজেকে সাজায়, তো ভোটার আইডি কার্ড শু করলেই তো কি দেখা যাবে? ধর্ম ইসলাম। পাসপোর্ট শো করলেই তো দেখা যাবে সে ধর্ম কি। এই জন্য কাফেররা ছাড়বে না। কাফের শুধু হুজুর মারে না, কথা বোঝেন নাই? ফিলিস্তিনে শুধু হুজুরের মারে, রোহিঙ্গা শুধু হুজুর মারছে। তো বেঈমান সুযোগ পেলে নির্বিশেষে মারে, দল মত নির্বিশেষে। এজন্য আমরা দয়া করে ফিরব। শেষ অনুরোধ হইল সবার কাছে, আপনারা প্রত্যেকে এই একটা ওয়াদা করবেন যে দুইটা জিনিস এক ওয়াদার ভিতরে। এক হলো প্রত্যেকেই মার্কিন এবং ইসরায়েলি পণ্য বর্জন করবেন, বলেন ইনশাআল্লাহ। আর এটার লগে একটা ওয়াদা আছে, ওয়াদাটা হইল এই কথাইটা আমনে আমনের জায়গা ডানে বামে যে যেখানে আছেন, নিজের স্ত্রী, ছেলে, মেয়ে, ভাই, বোন, পাড়ার মহল্লার একজন আরেকজনকে কমপক্ষে দশজন, বিশ জন, পঞ্চাশ জন মুসলমানকে আপনি বলবেন যে ভাই মার্কিন পণ্য ছেড়ে দেন, ইসরায়েলি পণ্য বর্জন করেন। এটা আমাদের ইমানের দাবি, এটা আমাদের শেষ একটা প্রতিবাদ যে আমরা ইহুদি, খ্রিস্টান, কাফের, বেঈমান, মার্কিন এবং ইসরায়েলিদের পণ্যের উপরে থুতু মারলাম, থুতু মারলাম, থুতু মারলাম। বলেন ইনশাআল্লাহ।